কামিল বাবার বংশধর।
ভন্ড বাবাদের গোমর ফাঁস করার জন্য আজকে ভিডিওটি তৈরি করছি। আচ্ছা, তার আগে ভিডিওটি দেখে আসি।
মহেশ বাবার শুভ জন্মদিন, আজ আমার মহেশ বাবার শুভ জন্মদিন। ফকির দরবার চলিবার হয়েছে রঙিন। ফকির দরবার।
তারা যেভাবে মানুষকে ধোকা দেয়, তারা মূলত বলে যে মারফতের জ্ঞান তারা মানুষকে দেয় এবং তারা কখনো নামাজ কালাম কোনো কিছুই পড়ে না। তারা বলে তাদের কাছে মারফতের জ্ঞান আছে এবং সেটা অন্য কোনো যারা কওমি মাদ্রাসার তাদের কাছে নাই, বা যারা এক কথায় যে তারা শরীয়ত, মারফত এবং হক্কানি আলেম ওলামাদের সহবতে চলে তাদের কাছে সেটা নেই। তো আমি আপনাদের মাঝে সেই বিষয়টা একদম খোলাসা করে দেওয়ার জন্য আসছি। তো আপনারা যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি আসলেই মানুষকে শুধু ধোকা বলে যে মারফতের জ্ঞান। আসলে মারফত বলতে কি এবং মারফতের জ্ঞান থাকলে কি হয়? মারফতের জ্ঞান থাকলেও কোনো যে ফায়দা হয় না, তার প্রমাণ স্বরূপ আমি আপনাদেরকে ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি। সেটা হচ্ছে ইবলিস শয়তান, যেটা বলে আজাজিল শয়তান ইবলিস, তার মতো মারফতের জ্ঞান কিন্তু পৃথিবীর কোনো মানুষ, জিন কারোর মধ্যেই নেই এবং ছিল না। তার মাঝে এতই বুদ্ধিমত্তা এবং এতটাই জ্ঞানী ছিলেন তিনি, কিন্তু এখন সে সর্বোত্তম নিকৃষ্ট জাহান্নামের ব্যক্তি হিসেবে পরিণত, যে মানুষকেই জাহান্নামের ঠিকাদারি দেয়। অতএব মারফতের জ্ঞান যারা দিতে আসছে বা দিচ্ছে, তারা হচ্ছে শয়তান, ইবলিস শয়তানের অনুসারী। সে মারফতের জ্ঞান দিতে যেয়ে কিন্তু আজ ইবলিস শয়তান সর্বনিকৃষ্ট জাহান্নামের ঠিকাদারি হয়ে গেছে। যারা মুমিন মুত্তাকি তাদেরকেও জাহান্নামে নেওয়ার চেষ্টা করতেছে। এবং আপনাদেরকে সতর্ক করার জন্য আমি আসছি, সেটা হচ্ছে যে আপনাদের এই বিষয়টা বোঝার দরকার যে ইবলিস শয়তানের কাছে যদি মারফতের জ্ঞান এত থাকার পরও সে জাহান্নামী হয়ে থাকে, তো সেই মারফতের জ্ঞান আমার দরকার নেই। তারা এইভাবেই বলে যে মারফতের জ্ঞানের জন্য এই পীর মুর্শিদি এবং এই ভণ্ড বাবারা তৈরি হয়। তারা নাকি মারফতের জ্ঞান দেয়, কিন্তু নামাজ কালাম কোনো কিছুই পড়ে না, তাদের নামাজ কালাম কোনো কিছুই লাগে না। এই ভণ্ড বাবাদের কাছ থেকে আপনারা কখনোই এদের ফাঁদে পা দিবেন না এবং তাদেরকে বিলুপ্ত করার জন্য আপনারা সতর্ক হয়ে যান এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, যেন অন্য এক মুমিন ভাইরাও দেখে সতর্ক হয়ে যায় যে মারফত বলতে কোনো কিছু নেই। মারফত, আমি জিনের চিকিৎসক, আমি মারফতের জ্ঞান সম্পর্কে অনেক ধারণা রাখি। এই ব্যাপারটা আপনাদেরকে বলার অনেক অত্যন্ত মানে দরকার, জরুরি প্রয়োজন মনে করছি, এ কারণে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে নিশ্চয়ই আরেকজনকে শেয়ার করে দেখার এবং বোঝার সুযোগ করে দিবেন এবং এই সকল ভণ্ড বাবাদের ভণ্ডামির ফাঁদে কোনো মুমিন ভাইরা যেন পা না দেয় সেই বিষয়ে সতর্ক থাকবেন। আসলে তারা মারফতের জ্ঞান বলতে কি বুঝায়? বুঝায় যে একদম ইফরিত নামক যে শয়তান জিনগুলান আছে, তারা তাদেরকে এই ভণ্ডামোর যে ঠিকাদারিটা এটা সহজ করে দেয়। সেটা হচ্ছে তাদেরকে সাহায্য করে। কিভাবে সাহায্য করে সেটা আপনাদের কাছে পরিষ্কারভাবে বলে দিচ্ছি যে তারা আধ্যাত্মিকের মধ্যে এই ভণ্ড যারা এই ইফরিত নামক জিনগুলান, তারা চোখ বুঝলেই, এই ভণ্ড বাবারা চোখ বুঝলে তাদের সাথে একটা নেটওয়ার্ক থাকে, তাদের সাথে একটা কালেকশন থাকে। সে কালেকশনের মাধ্যমে তারা তাদের যে গোপন রহস্যগুলো, শয়তানের শয়তানিগুলো বা মানুষের কোনো একটা মানুষের যারা নামাজ কালাম পড়ে না, ইবাদত করে না, তারা যদি তাদের কাছে যায়, তারা অতি সহজে তাদেরকে ক্যাপচার করে নিতে পারে এবং তাদেরকে ক্যাপচার করে নিয়ে তাদের দুই একটা বা এমন কিছু ট্রিক্স বা এমন কিছু জায়গায় আঘাত করে বা এমন কিছু কথা বলে যে সেই মানুষটা তার তাবেদারি হওয়ার বা হয়ে যায়। এগুলো হওয়ার পরে তারা এই ভণ্ড পীররা মুরিদদেরকে বলে নামাজ কালাম কিচ্ছু লাগে না, শরীয়ত যারা এই মাদ্রাসাপন্থী হক্কানি আলেম ওলামা তারা সবই ভুল, একমাত্র সে যে কথাটা বলে সেই কথাটাই ঠিক এবং সে নামাজ কালাম সবকিছু শরীয়ত থেকে বিরত করে মুরিদদেরকে ছেড়ে দেয়। তার যে ভক্তরা, তাদের ভক্তকে এইভাবে ইমান বিধ্বংসী ইমান কেড়ে নিয়ে ছেড়ে দেয়। আর শয়তানের কাজ এজেন্ডা হচ্ছে মানুষের ইমান নষ্ট করা। অতএব যারা এই ইফরিত নামক শক্তিশালী জিনগুলো আছে, তারা তো একটা চক্র মানুষের ইমান নষ্ট করার জন্যই আছে। তো আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন ওই ধরনের ফাঁদে কেউ না পা দেয়। এটা হচ্ছে তাদের একটা শয়তানের চক্রান্ত মাত্র, সারা ভেলকিবাজি দেখায়। এই ইফরিত নামক জিনদের কিছু সাহায্য নিয়ে তারা কিছু একটু টুকিটাকি বলেই মানে ইসলামকে ধ্বংস করার পায়তারা করতেছে। তো আপনারা এটা ফাঁদে পা দিবেন না এবং ইসলামের ব্যাপারটা তাদের মাঝে কোনো কিছুই থাকে না। তারা শুধু ইসলামের নাম নিয়ে ইসলামটাকে একদম মানুষের মাঝে মিথ্যা অপচার ছড়াই দিয়ে মিথ্যাটাকে সত্য বলে প্রমাণ করে দিয়ে এবং করার চেষ্টা করে করে মানুষের ইমানটা কেড়ে নেয়, কেড়ে নিয়ে মানুষকে জাহান্নামী করার চেষ্টা করতেছে। তো আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওটি যেন সকলেই দেখতে পারে, এটাই আমার একমাত্র অনুরোধ যে সকলকে যেন বুঝতে পারে এবং এই ধরনের বেয়াদব ভণ্ড, এই ধরনের ভণ্ডদের কাছ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমি একজন চীনের চিকিৎসক হিসেবে আমার এই গোপন ট্রিক্সগুলা অনেক ভালোভাবেই জানা আছে। তো আপনাদেরকে সতর্ক করে দিলাম, আপনারা আর এক ভাইকে সতর্ক করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।